কৃতশ্রেয় স্নানম শব্দটি আমরা দেখতে পাচ্ছি স্মৃতিশাস্ত্রের নির্দেশ অনুসারে স্ত্রীদের দৈনন্দিন কর্তব্য হচ্ছে গলা পর্যন্ত স্নান করা। স্নানের আবার বিধান দিচ্ছেন প্রভুপাদ, মায়েরা মনে রাখবেন। এবং শুধু তাই না, আপনাদের কন্যা সন্তানকে এরকম যত্ন নিতে হবে। এখানে কৃতশ্রেয় স্নানম শব্দটি আমরা দেখতে পাচ্ছি স্মৃতিশাস্ত্রের নির্দেশ অনুসারে স্ত্রীদের দৈনন্দিন কর্তব্য হচ্ছে স্নান করা। তাদের মাথার চুল ভিজিয়ে প্রতিদিন স্নান করার প্রয়োজন নেই, কেননা মাথার চুল ভেজা থাকলে ঠান্ডা লাগতে পারে। আমরা দেখি অনেক মায়েরা ছোট ছোট মেয়েদের চুল কেটে দেন, কখনো কখনো ন্যাড়া করে দেন। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করছি, ন্যাড়া করে দিয়েছেন? না মহারাজ, গরমে ঘেমে যায়, তার খুব কষ্ট হয়। অনেকে আবার বলে চুল সেভ করলে আরো চুল বাড়বে। সে যাই হোক, প্রতিদিন মাথা ভিজিয়ে স্নান করার দরকার নেই। মায়েদের মাথায় অনেক চুল থাকে তো সেই ভেজা থাকলে প্রভুপাদ বলছেন ঠান্ডা লাগতে পারে। ঠান্ডা গরম দুটোই লাগতে পারে। গরম মানে তারা গরমে মাথায় ঘাম বেরিয়ে চুল সব ভিজে যায়। সেই অবস্থায় আমিও দেখেছি বাড়িতে, আমার মাকে দেখতাম প্রায় প্রতিদিন স্নান করতেন গলা পর্যন্ত, বাকি মুখ ধুয়ে। তবে বৃহস্পতিবার তিনি পূর্ণ স্নান করতেন। বিশেষ করে বাড়িতে বৃহস্পতিবার নিজে হাতে তিনি মা লক্ষ্মী পূজা করতেন। তো এখান থেকে ভাগবতমের গাইডলাইন, শরীর চর্চারও গাইডলাইন ভাগবতমে গীতাতে রয়েছে। কেবল ধর্মের গাইড আমরা পাচ্ছি না, সব কিছু গাইড শাস্ত্র দিচ্ছে আপনাকে। কিরকম স্নান করবেন, কেন করবেন, কি খাবেন, কতটুকু খাবেন, কেন খাবেন, কেন খাবেন না, সব কিছু পাবেন গীতা স্নান। তাই মহিলাদের সাধারণত গলা পর্যন্ত ভিজিয়ে স্নান করার নির্দেশ দেওয়া আছে এবং বিশেষ পরিস্থিতি তারা পূর্ণ স্নান করে।
এই পরিস্থিতিতে দেবহূতি খুব ভালোভাবে মাথার চুল ধুয়ে পূর্ণ স্নান করেছিলেন। কোনো মহিলা যখন স্নান করেন তখন সেই স্নানকে বলে মল স্নান, এবং তিনি মস্তক সহ পূর্ণ স্নান করেন, সেটিকে বলা হয় শিরস্নান। তখন তার মাথায় দেওয়ার যথেষ্ট পরিমাণে তেলের প্রয়োজন হয়। স্মৃতিশাস্ত্রে ভাষ্যকারেরা সেই উপদেশ, হেয়ার অয়েল স্নানের আগে, স্নানের পরে বিভিন্ন প্রকার প্রসাধন, চুলের যত্ন নেওয়ার ব্যাপারে ভাগবতমের গাইডলাইন। কিন্তু প্রথম প্রথম যখন ভক্তি লাইনে কেউ আসেন, একটু স্নান করব, তা আমি যত পারি লোককে বোঝানোর চেষ্টা করি যে কিভাবে এই ভক্তি চর্চাকে আপনি টিকিয়ে রাখার জন্য শাস্ত্রের নির্দেশকে কিভাবে মেনে চলবেন। গীতায় বলছেন, যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্টাস্য কর্মসু যুক্ত স্বপ্না ববোধস্য যোগ ভবতি দুঃখ। যদি ঠিক ঠিকভাবে শারীরিক এবং পারমার্থিক দুটোকে ব্যালেন্স করে চলেন, যেরকম অনেকে প্রশ্ন করেন, মহারাজ এই ঠান্ডার দিনে পুরুষ লোকেরা আমরা এত ভোরে স্নান করতে পারি না, বয়স হয়েছে তো, তারও নির্দেশ আছে, আপনি হাত মুখ ধুয়ে ভেজা কাপড় দিয়ে একটু শরীর মুছে নিয়ে এবারে শুকনো নতুন কাপড় পরবেন, তিলক করবেন, আচমন করবেন, যাবেন, বিধান আছে। এখানেও তাই মলস্নান, আপনি মহিলার গলা পর্যন্ত স্নান করতে পারে। অনেকে বলে না, প্রথম যখন এই ভক্তি লাইনে এসে স্নান না করলে না মহারাজ কেমন কেমন লাগে, স্নান করতে, স্নান না করলে থাকতেই পারি না। না ঠিক আছে, কিন্তু ভক্তি জগৎটাও একটু ব্যালেন্স, কি করব না করব। ভক্তিটা হচ্ছে মুখ্য, মুখ্য হচ্ছে আপনার ভগবানের প্রতি ভক্তি, নাম জপ, গীতা পাঠ, ভাগবত পাঠ, প্রসাদ সেবন। সেই ভক্তিটাকে মুখ্য রেখে আনুষঙ্গিক জিনিসগুলোকে একটু ব্যালেন্স করতে পারেন, অ্যাডজাস্টমেন্ট বলে, সামঞ্জস্য করতে পারেন। তো দুই প্রকার স্নান আছে মহিলাদের, মলস্নান আর শিরস্নান। মলস্নান হচ্ছে গলা পর্যন্ত আপনি করতে পারেন, এটা অনুমোদিত। আর শিরস্নান হচ্ছে পুরো শরীর আপনি স্নান করতে পারেন। তো এখানে দেবাহুতি অনেকদিন স্নান করেন, তাই তিনি শিরস্নান, শির মানে মাথা, মাথা পর্যন্ত ডুবে স্নান করেছিলেন। সেই বালিকারা তাকে সাহায্য করেছিলেন। বালিকারা জটা কিভাবে খোলা যায়।